আমরা এখন ছাদে ব্রাশ করি।
ব্রাশ করো, গুড মর্নিং বলো।
Good morning.
এই যে তোমাদের টেকো ডোনা ছাদে কি করতে এসছে দেখো, প্রচন্ড রোদ।
বন্ধুরা, ব্রাশ করে ছাদে চলে এসেছি।
তুমি হাতে কি পরেছো দেখাও ফ্রেন্ডসদের, কি সুন্দর নেল পলিশ পরেছো।
হুম,
এই দেখো,
সে এমনিভাবে চিপস খুঁজছে। আর যাচ্ছে, আর জিভটা খুশি আছে। কিভাবে রাত মারবে।
দেখো ডোনা কিভাবে দাঁত মাজে।
এবার ফার্স্টে তো জল দিতে হয়, তারপর মুখে দিতে হয়। বলছে এটা জল নিয়ে তারপর মুখে বেলা, দেখবে তোমরা কি। হুম
প্রচন্ড রোদ, আমি ভিডিও করতে পারছি না। এবার তোমাদের ডোনা মুখ ধুচ্ছে, দেখে নাও, প্রচন্ড রোদ ছাদে। কুলুকুচু করছো? হয়ে গেছে? জিভ পরিষ্কার করেছো? হয়েছে? তো এই যে দেখো এদিকে সরে আসো, এই যে তোমাদের ডোনা দেখো মুখকে মুখ ধুয়েছে, চোখের মধ্যে ক্যাতুর, ক্যাতুরটা কে ধোবে? হ্যাঁ, মুখটা ভালো করে ধো। বা আমি একটু ধুয়ে দিই, তো ধুয়ে দিই ছেনাটাকে, এতে জলদি গায়ে জলদি। তো ডোনা আমাকেও জল দেয়। তো ডোনার সকালের ব্রাশ কমপ্লিট।
আমার দাঁতটা কি সেটা পরিষ্কার হয়ে গেছে দেখে।
ওলে বাবালে, তো চলো এবার খেতে হবে তো। হুম, নেল পালিশটা ভালো করে দেখিয়ে দাও। এ দেখো ডোনা একা একা নেল পালিশ পরেছে। তোদের পাড়ায় কি হচ্ছে একটু বলে দে, নিচে কি হচ্ছে?
কীর্তন
কীর্তন হচ্ছে। কিভাবে কীর্তন আবার আসছে গলি দিয়ে?
আবার আসছে, কীর্তন গলি দিয়ে।
কি কীর্তন হচ্ছে? হরে কৃষ্ণ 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 বল। লজ্জা পেয়ে গেছে।
বন্ধুরা, তা আমরা একটু খাবো। Tata, good night,
Good night বলো, গুড মর্নিং, এইদিকে তাকিয়ে।
good morning, good morning, tata.
tata. Dona এখন Horlicks খাবে। বাই।
Horlicks খাবো।
তা কি খাবি?
আমি ভাত ভাত।
কি খাবে? এই সকাল সকালবেলায় উঠে বলো ভাত খাবে। তো চলো টাটা করে দাও।